Good morning বন্ধুরা। তো আজ অনেকদিন পর খুব সকাল সকাল ঘুম ভেঙেছে সবার, 5টায় উঠেছি। সকালের আমার ব্রাশ করা, মানে সকালের কাজকর্ম পুরো শেষ। তো সঙ্গে সঙ্গে তোমাদের দিদিভাইয়ের কাজগুলো একটু এগিয়ে দিলাম। দেখো বিছানাটা সুন্দর করে গুছিয়েছি একদম পুরো, মানে প্রায়ই আমি বকা খাই তোমাদের দিদিভাইয়ের যে বিছানাটা একটু গুছিয়ে তো রাখতে পারো। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই বলবে। আমি বিছানাটা আজকে গুছিয়েছি অনেকদিন পর। আর সঙ্গে দেখো পাপ্পা সোনা আমাদের সঙ্গে সঙ্গে উঠে পড়েছে 5টায়, মানে ওর সঙ্গে কেউ না থাকলে ও সকাল সকাল উঠে পড়ে। তো পাপ্পা এই যে ঘুমিয়ে পড়বে আবার কিছুক্ষণের মধ্যে, তো যে জন্য আমি পাপ্পার বিছানাটাও কিন্তু এখানে সাজিয়ে রাখলাম। মার সঙ্গে ঘুরছে এখন, আমি কতক্ষণ নিয়ে ঘুরেছি, ওর মা বাইরে কাজ করছে। চলো এবার দেখি নন্দিনা কোথায় কাজ করছে। আজকে একটু প্রশংসা পাওয়া যাবে নন্দিনার, বাহ, যে বিছানা টিছানা সকালবেলা গুছিয়ে রেখেছে। এখনও সূর্যি মামার দেখা পাওয়া যায়নি, এখনও সূর্যি মামা ওঠেনি। এদিকে দেখো কবিতর মানে পায়রাগুলো ছেড়ে দিয়েছে, মুরগি ছেড়ে দিয়েছে, খাবার টাবার দেওয়া হয়ে গেছে। নন্দিনা কোথায় গো? তোমাদের দিদিভাই মোটামুটি সকালবেলা ঝাড় ঠাড় দেওয়া মনে হয় শেষ করে দিল। এখন বোধহয় বাসন টাসন মাজছে নাকি? কই? এই দেখো তোমাদের দিদিভাই সকালে বাসন মাজার কাজও মনে হয় চাপিয়ে ফেলেছে। বাসন মাজছো না মুখ ধুচ্ছ?
সব বাসন মাজছি, এদিকে জামা কাপড়ও ধুইছি,
বাসন মাজছো, জামা কাপড়ও ধোয়া শেষ, এখন মুখ ধুচ্ছ নাকি?
এখন সব এগুলো ধোবো, এখন জল দিয়ে খাইছি নিচে।
ও, বাসন ধোয়া ধুই চলছে। ভালো লাগছে আজকে সূর্যি মামা ওঠার আগে আমরা উঠেছি, আমার জ্বরটাও সেরেছে। আর সকালবেলা উঠলে সত্যি ভালো লাগে, কিন্তু এত অলসতা বিশেষ করে আমার, তোমাদের দিদিভাই তো ডেইলি সকালবেলা ওঠে, কিন্তু আমি উঠতে পারি না। আমার যে কি সমস্যা, ঘুম আমার মোটামুটি প্রত্যেকদিন 8 ঘন্টা ঘুম না হলে মুশকিল। তো আমি আবার টিউশনে এখনই বেরিয়ে পড়বো,
তুমি টিউশনে এখনো যাওয়াই নেই, আমি তো টিউশনে চলে গেছো।
এখন বেরিয়ে পড়বো। হ্যাঁ, ওই দেখো সূর্যি মামা ওঠার দিকে, মানে আকাশে যদি মেঘ না থাকতো তাহলে হয়তো এতক্ষণে উঠে পড়তো, মেঘের জন্যই উঠতে পারছে না। তো সকালবেলার আবহাওয়াটা সত্যিই কিন্তু একটা দারুণ ব্যাপার, খুব ভালো লাগে, একদম স্বচ্ছ পরিষ্কার ঝকঝকে। আর সকালে যে একটা মৃদুমন্দ বাতাস, ওই যে অনেকটা দূরে মা পাপ্পা সোনাকে নিয়ে হাঁটছে, ওইদিকে সামনে যে বৌদিটা দেখতে পাচ্ছ ওইটা না, তারপরে।
আর সকালবেলা উঠে এই যে আমাদের, আমি তোমাদের এই জিনিসটা দেখাতে ভুলেই গেছি। দেখো এই যে আমি যে শাক ফেলেছিলাম, যে লাল শাক মানে লাল ডাঁটা, তারপরে হচ্ছে মূলো শাক, আর ওই দিকটা হচ্ছে পালং শাক, সব গজিয়েছে। কিন্তু এই যে ফাঁকা জায়গাটা দেখছো, এই ফাঁকা জায়গাটা এখানে ছিল হচ্ছে ধনিয়া, কিন্তু এগুলো কিন্তু হলো না। বেশ সুন্দর হয়েছে কিন্তু, বলো, খেতে ভীষণ ভালো লাগবে। এগুলো দেখে সকালবেলা প্রত্যেক দিন মানে সারাদিনে যখনই ফাঁকা সময় পাই এদিক এদিক এগুলোতে একটু নজর দেই, ভালো লাগে এগুলো দেখতে, মনটা ভালো হয়ে যায় দেখে দেখে। এখানে জানলা দিয়ে দিয়েছি, ওখানে একটা জানলা দিয়ে দিয়েছি, ওটাতে আছে পুঁই শাক, লাল শাক, লাল শাক বলে কাঁচা শাক। আর এখানে তো লাউ উঠছে, আর ওদিকে আরও অনেক কিছু আছে, তো তোমাদের পরে শেয়ার করব। এখন অবধি এগুলোই মানে বাড়ির সামনে আর রয়েছে। ভীষণ ভালো লাগে এগুলো দেখলে, সকাল সকাল বা সারাদিনে যখনই দেখি মনটা ভালো লাগে। এদিকে পায়রাগুলো আবার ওরা বেশ খেয়ে দিয়ে একদম ঘরের চালের মধ্যে বসে আরাম করছে।
কয়টা হয়েছে? এক, নিচে আছে আরো, ওইদিকে আছে না?
না, ওইদিকে একটা আছে।
1 2 3 4 5 6 7 8, এদিকে তো 8টা, 9টা, 10টা, 11টা না? 11টা না?
1 2 3 4
তো আজকে যে আমাদের সব ধান বিক্রি করতে নিয়ে যাচ্ছে।
5 6 9 10টা বা 11টা, 11টা,
11টা, 11টা। আগে এক টোটো নিয়ে গেছে, এখন এই যে আর এক টোটো।
11 13।
আগে 13, হ্যাঁ এখন 11। আগের টোটোতে আর কি 13 বস্তা নিয়ে গেছে, এখন 11 বস্তা। ঘরে থেকে থেকেই তো কত ধান ইঁদুরে খেয়ে ফেললো। একটু দাম পাওয়ার জন্য আর কি ধানগুলো ঘরে রেখে দিয়েছি, তো দাম তো পেলামই না। মানে এবছর আর কি ধানের দাম কম, মানে খুব একটা ধানের দাম ওঠেনি, তো যার জন্য এখন বাধ্য হয়ে ওইভাবেই আর কি বিক্রি করে দিচ্ছে। ঘরে থেকে থেকে নষ্ট হয়ে যাচ্ছে। আর সামনে পুজো এসে গেছে, <laughs> বুঝতেই পারছো, টাকা পয়সার তো দরকার, তাই না? আর কবেই বা বিক্রি করব। এখন যদি ধানের দাম না ওঠে এরপরে তো আরও দাম থাকবে না। তা নিয়ে যাও, কি জন্য বলে রোহানের বাবা ওইদিকে 10টা কি 10:30 11টার দিকে হয়তো আসবে।
হুম, আছে।
মোবাইল আছে না তোমার কাছে? নাম্বার আছে?
হ্যাঁ,
ফোন করো তাহলে।
তুমিও একটু ফোন করে দিও, এখানে ফোন করে দাও, গেছিলাম।
ঠিক আছে।
ইস, নাও বাবা, নাও নাও, ঘাড়ে নাও, এখন থেকে ওইটা তুমি নিবা। সোনাকে আজকে দেখো কত সুন্দর লাগছে, দেখি দেখি বাবা দেখি, সাজুগুজু করছে, জামাটা বেশ মানিয়েছে সোনাকে।
হ্যাঁ বেরিয়েছে। ইয়া, এই যে বাবা,
দেখো দেখো দেখো, এই যে বাবা, এই যে তাকাও, নাহলে কিন্তু নিয়ে যাব না।
এদিকে এদিকে, এই যে শোনা, এদিকে। আমরা আজকে কোথায় যাচ্ছি বলো তো? বলবো না, বলবো না।
একবারে ওইখানে গিয়েই তোমাদেরকে সবকিছু দেখিয়েই বলবো, যতক্ষণ আর কি যাচ্ছি না ততক্ষণ পর্যন্ত সারপ্রাইজ।
হ্যাঁ, সারপ্রাইজ।
তো এখন দেখো 3:30 বাজে, আর এখন আর কি বাড়ির থেকে এই যে বেরোচ্ছি, সবাই রেডি হয়ে পড়েছি।
হ্যাঁ,
তোমাদের দাদাভাই শুধু শার্ট পরেনি, সোনাকে আগে আর কি রেডি করিয়ে দিলাম, ঘুমিয়েছিল মাত্র ঘুম থেকে উঠলো। আর উঠতে উঠতেই ঘুম থেকে দেখো দুষ্টুমি শুরু, কি করবে না করবে, কি ধরবে না ধরবে, একদম নিজেই বুঝতে পারছে না, পুরো ব্যস্ত।
ধরো কিন্তু।
আচ্ছা এদিকে যে আমিও রেডি। এই জায়গাটা আমার চুলগুলো উঠে উঠে ফাঁকাই হয়ে গেছে বলো, ফাঁকা ফাঁকা লাগতেছে না আজকে এই জায়গাটা কেন জানি বেশি। বাবা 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 শোনা শোনা, বললো বললো, এদিকে আসো, এদিকে এদিকে, দেখো তো উল্টো দিকে আসছে।
কাগজগুলো ঢোকাও না।
এই বাবা আসো, কোলে আসো, তোমার দুষ্টুমি হয়েছে। কোথাও ঘুরতে যাওয়ার কথা শুনলে সে খুশি, একদম চুপচাপ ড্রেস পরলো, প্যান্ট পরলো। আর এমনি স্নান করে এসে যখন ওকে সাজুগুজু করাই, না ফটো দেবে না ড্রেস পরবে, একদম পুরো কান্নাকাটি। হ্যাঁ এগুলো দরকারি জিনিস বাবা, রেখে দিক বাবা, রেখে দিক না।
তো চলো বেরিয়ে পড়ি নাকি?
তো চলো বন্ধুরা বেরিয়ে পড়ি, আর কোথায় যাচ্ছি একবার এখানে গিয়ে তোমাদেরকে বলবো, আর তখন তো বলতে হবে না, তোমরা দেখেই সব বুঝতে পারবে। তো চলো আমরা ভীষণ এক্সাইটেড হয়ে আছি, মানে এতক্ষণ তোমাদের সাথে শেয়ার করিনি বলিনি এই কারণে, কারণ মানে যাব কি যাব না যার জন্য আর কি বলিনি আর কি। তো ফাইনালি রেডি হয়ে এখন তো ফাইনালি যাচ্ছি, যার জন্য আর কি। কি চলো বাবা চলো। বসো, আমাদেরও আসতেছে বাবা, আমাদেরও মামা আসতেছে, আসো। সোনা বাবা দোকানে এসে কে কি খাচ্ছে শুধু ওগুলোই দেখছে আর বলতেছে আন আন দে দে। তো ওর কাণ্ড দেখে জানো তো আমাদেরই একদম হাসি পেয়ে যাচ্ছে। তো ওকে বলছি যে এখানে চুপ করে বসো, আমাদেরও মাম চলে আসবে। তো বলতে বলতে দেখো চলেই আসলো। আর বাড়িতে জানো তো খাওয়া দাওয়া করিনি, মা আজকে মানে কি যে রান্না করছে সবজিতে লবণ দিতেই ভুলে গেছে, তো যার জন্য মানে কি বলি পেটে খিদে মুখে অরুচি এরকম একটা হয়ে গেছে।
তো তোমাদের দাদাভাইয়েরও আর কি সেম কেস, ও আর কি খেলো না। তো এদিকে তো পেটে খিদেও পেয়ে গেছে। তো বাজার করতে এসে প্রথমে ভাবলাম যে কিছু আগে খেতে হবে, না হলে কিচ্ছু করতে পারবো না। তো এসেই প্রথমে ভাবলাম যে চলো আজকে বিরিয়ানি খাওয়া যাক তাহলে, তাই না? মাথাভাঙা তো খুব একটা আসা হয় না সবসময়। তো এসেই 100 টাকার এক প্লেট আর কি বিরিয়ানি নিলাম, নিয়ে ওইটাই আর কি 50-50 করে তোমাদের দাদাভাইয়ের সাথে শেয়ার করে খেলাম। তো আমার তো মোটামুটি পেট ভরেছে, তোমাদের দাদাভাই নাকি পেট ভরেনি। তো পরে একটা করে পরোটা আর কি খেলাম, ও একটা পরোটা আমি একটা পরোটা। তো খেয়ে টেয়ে এই যে এখন চলে আসলাম শপিং মলে। তো শপিং মলের সামনে চলে এসেছে। আর ভেবেছিলাম 2 বছর ধরে তো কলকাতা মার্ট থেকেই শপিং করা হয় পুজোর, তো এবছর এসে দেখি কলকাতা মার্ট বন্ধ, মানে বন্ধ হয়ে গেছে আর কি, তো নেই আর কি দোকানটা। তো তারপরে আর কি এই যে কসমো বাজারে আর কি চলে আসলাম। তো এখানে এসে এই যে প্রথমে চলে এসেছি শাড়ির দোকানে, শাড়ি দেখছি আর কি। তো অনেকগুলো শাড়ি দেখছি কিন্তু পছন্দ হচ্ছে না, জানো তো, মন মতন শাড়ি পাচ্ছি না খুঁজে, কোথায় যে লুকিয়ে আছে কে জানে। তো যাই হোক একটু সময় লাগবে। এদিকে আবার ধরো নাও আমার শাড়ি দেখেই যদি পুরো সময়টা কাটিয়ে দিই, এদিকে তো আবার তোমাদের সোনা বা সরি মানে রোহান সোনা ওর পাপার ড্রেস আর কি ওদেরও আর কি নিতে হবে। আর কি কি কেনাকাটা করবো না করবো সব কিছু তোমাদের সাথে বাড়িতে গিয়ে শেয়ার করব। বুঝতে পারছো দোকানের মধ্যে অনেক ভিড়ভাট্টা থাকে, তো এখানে সেরকমভাবে সব কিছু শেয়ার করা সম্ভব না। আর এমনি তো কি বলো তো দোকানে আসলে না আমি একদম মানে কি বলি আর মানে ভাষাও খুঁজে পাচ্ছি না, একদম দিশেহারা হয়ে যায়। মানে চারিদিকে এত সুন্দর সুন্দর মানে ড্রেস শাড়ি, মানে কোনটা নিব না নিব একদম মানে কি বলবো চোখ মানে ধাঁধা লেগে যায় আর কি, গোলক ধাঁধার মধ্যে পড়ে যায়। তো এইখানে দেখো এই যে পুতুলে যে শাড়িটা পরানো আছে খুব সুন্দর লাগতেছে কিন্তু বলো। তো এই একটা দোকান দেখো মন্ডল প্যালেস। প্রত্যেক বছর জানো তো একদিনেই পুজোর শপিং কমপ্লিট হয়ে যায়, এবছর দুই দিন ধরে শপিং করছি। তো আজকে আবার চলে আসলাম মন্ডল প্যালেসে। আর এই বাজারটা হচ্ছে নিশিগঞ্জ মানে রোড সাইডে আর কি, রাস্তার একদম পাশেই। তো কালকে মাথাভাঙা থেকে গিয়েছি, তো 2 দিনের মিলে আর কি ব্লগটা দিচ্ছি। কালকে যেহেতু পুরোপুরি শপিং আমাদের কমপ্লিট হয়নি, তাই ভাবলাম যে একবারে পুরো শপিংটা কমপ্লিট করে সব কিছু তোমাদেরকে খুলে দেখাবো, নাহলে আজকে দুটো ড্রেস দেখাবো কালকে আবার দেখাবো, এরকম করে ভালো লাগবে না।
তো হয়েছে কমপ্লিট? হ্যাঁ, তো বাকিটা বাড়িতে গিয়ে নাকি? এখন তো আর হ্যাঁ বাড়িতে গিয়ে।
বাড়িতে গিয়ে খুলে দেখাবো, খুলে দেখাবো বাড়িতে গিয়ে, এখন জাস্ট ডেমো দেখালাম আর কি।
হুম, চলো সবগুলো প্যাক করে নাও।
অনেক খোঁজাখুঁজির পর যাই হোক আজকে আমার পছন্দের শাড়ি একটা পেলাম। তো চলো কেনাকাটা আমাদের কমপ্লিট। এবারে যে সবাইকে প্যাক করে দিচ্ছে, এবার চলো তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে, সোনাকে রেখে আসি। সোনাকে রেখে কোথাও গেলে না কেন জানি না যতই অন্যরকম আনন্দের মধ্যে থাকি না কেন তারপরেও একটা মানে মন খারাপ থেকেই যায়। তো আমাদের তিনজনের শপিং আজকে এখান থেকে কমপ্লিট হলো, মা, আমার আর মামামের তিনজনের আর কি বাকি ছিল। তো চলো তোমাদেরকে দোকানটা একবার দেখিয়ে দিই। এই যে নিশিগঞ্জ আর কি রোড সাইডেই দোকানটা। তো আমার মানে ড্রেসগুলো দেখে যদি তোমাদের কারো ভালো লাগে শাড়ি টাড়িগুলো, তো তোমরাও আর কি চলে আসতে পারবে এই দোকানে।
কয়টা বাজে? কিছু খাবা কি?
তো এবার চলো বাড়ি যাওয়া যাক।
এমনিতেই পেট ভরা, বলো।
তো চলো এবার বন্ধুরা ড্রেস দেখানোর পালা। 2 দিন ধরে শপিং করছি, কি কি শপিং তাই না, তোমাদেরকে দেখানোই হয়নি, শুধু শপিং করেই যাচ্ছি করেই যাচ্ছি। তো কালকে মানে প্রথম যেদিন গেছি মাথাভাঙা, সেদিনও আস্তে আস্তে আমাদের অনেক রাত হয়ে গেছে, সেদিনও কিচ্ছু শেয়ার করতে পারিনি, সোনা বাবা ঘুমিয়ে পড়েছিল। তো কালকে বাজারে গিয়েছি, বাজার থেকে মোটামুটি এসেছি 8:30টার দিকে। তারপরে তো এসে বাড়িতে এসে দেখি সোনা বাবা পুরো কান্নাকাটি, একদম আমাদেরকে না দেখে ওকে ঘুমন্ত অবস্থায় রেখে চলে গেছি, দেখেইনি আমাকে। আর ও মাসির ওইখানে রেখে গেছে, ঘুম থেকে উঠে দেখে যে আমি এইখানে কোথায় চলে আসছি, তো যার জন্য কান্নাকাটি করছিল এসে। তারপরে তো ওইভাবেই বাড়িতে চলে আসছি, এসে ওকে খাওয়াতে ঘুম পাড়াতে সময় শেষ। আর কোথাও একটু গেলে না নিজেকেও একটু ক্লান্ত মনে হয়, মানে ক্লান্ত ক্লান্ত লাগে আর কি। তো আমারও সেই ঘুম পেয়ে গিয়েছিল, সব রেখে ওইভাবেই ঘুমিয়ে পড়েছি। মানে কালকে দেখো আমি শাড়িগুলো মানে এবছর তো ভাদ্র মাসের জামা কাপড় বের করে দেওয়াই হলো না, শুধু আমার শাড়ি কটা আর কি দিয়েছি, যদি আবার মানে ছাতা টাতা ধরে যায়। তো ওই শাড়িগুলো যে ঢুকিয়ে রাখবো ওইখানে রেখেছি, সে মানে আলমারিতে ঢুকিয়ে রাখার সময়টুকুই নেই, তো ওইখানে আবার সিঁদুর টিঁদুর কাটে নাকি টেনশনে পড়ে গেছি। তো চলো আগে সোনা বাবার ড্রেসটা দিয়ে শুরু করি। তো আজকে এই যে খাওয়া দাওয়া করে স্নান টান করে ফ্রেশ হয়ে এখন বসলাম ড্রেস দেখাতে। গরম আজকে যা গরম দিয়েছে মানে কি বলি আর। আমাদের সোনা
আর তোমাদের দিদিভাই তো এবার মানে ট্রেন্ডিং ড্রেস পেয়ে, আর তার মধ্যে যা শুনেছি
আমারটা সবার লাস্টে দেখাবো।
ট্রেন্ডিং ড্রেস, তারপরে আবার নাকি মানে দোকানদার বলেছে, এটা আমার কথা নয়, দোকানদার বলেছে এই ট্রেন্ডিংয়ের মধ্যে ওদের দোকানে টপ যেটা ছিল সেটাই নিয়েছে কিন্তু।
এই গেঞ্জিটা বাবুর আগেরই। সোনা বাবার ড্রেসটা কিন্তু সোনা বাবাকে এনে আর কি পরিয়ে দেখেছি, এত সুন্দর মানিয়েছে, মানে কি বলবো। আমার মানে অনেক দিনের শখ সোনা বাবাকে একটা ডাংরি পরাবো আর কি, তো সেই ইচ্ছেটা পূরণ হয়েছে। আর সব থেকে বেশি ভালো লাগছে সোনা বাবাকে এত সুন্দর মানিয়েছে। ও যেদিন পরবে, পরার পর তো তোমাদেরকে দেখাবো ভিডিওতে, তোমরা দেখবে। আর এই ওর এই ডাংরি ড্রেসটার সাথে একটা টুপি দিয়েছে, এই যে এরকম টপ, এই যে এরকম টপ, তার নিচে হচ্ছে এই যে জিন্স কালারের ডাংরি প্যান্ট। এই যে ড্রেসটা দেখো একবার, খুব সুন্দর কিন্তু ড্রেসটা, মানে এক দেখাতে আমার পছন্দ হয়ে গেছে।
হ্যাপি হয়েছে
এইটা মাথা ভাঙা ওই যে কসমো কি যেন শপিং মল থেকে আর কি নিয়েছি।
সবই।
আর তার সাথে দিয়েছে একটা সুন্দর টুপি ড্রেসটার সাথে। টুপিটা দেওয়াতে আরো মানে এত খুশি হয়েছে সোনা বাবা। এইটা ওকে মানে শপিং মলের মধ্যে মাথাতে দিয়ে দিয়েছে, আর ও সবাইকে দেখাচ্ছিল যে দেখো আমার টুপি, মানে এরকম একটা ভাব করেছিল। তো এইটা গেল হচ্ছে আমাদের রোহান সোনার ড্রেস, আর এই গেঞ্জিটা ওর আগেরই। তো এবার চলো মাম্মামেরটা দেখাই।
মামামের আরো কত ড্রেস আসবে।
মাম্মামের তো আরো অনেক আসবে, তো আমাদের তরফ থেকে যেটা দেওয়ার আর কি এখানে রেখে দিই বলো।
হুম।
এই যে দাঁড়া আগে মেডিটা রাখি, ওর জন্য নিয়েছি এবছর মেডি আর টপ। তো এই যে ওর মেডি, আর রইলো এই যে ইউনিক স্টাইলের একটা টপ, ড্রেসটাও কিন্তু একদম আনকমন বলো,
ইউনিক না, অনেক আছে এগুলা।
আছে হয়তো, কিন্তু আমি মানে প্রথম আর কি দেখলাম এরকম, বলো, ঠিক আছে।
না আমি অনেক দেখেছি, খুব সুন্দর হয়, দেখতে ভালো লাগে।
আর ও ড্রেসটা কিন্তু পরেছিল, মানে পরে আর কি
সাদা, সাদার সঙ্গে পিঙ্ক,
হ্যাঁ, আর কাপড়টা কিন্তু সুতি কাপড়, পরে আরাম পাবে।
খুব সুন্দর হয়, আরাম পাবে মনে হয়।
হ্যাঁ, মানে গরমের মধ্যে ধরো নাও যে কোনো অকেশনে বলো বা স্কুল টিস্কুল, ও যেমন আর্ট স্কুলে যায়, সব জায়গাতে আর কি পরতে পারবে, সব দিক দিয়ে একদম পারফেক্ট। যার জন্য আর কি এরকম টাইপেরই ড্রেস নিয়েছে। আর এমনিতে ওর ঘরে একদম লেহেঙ্গা, লং ড্রেস, নেটের ড্রেস, মানে এরকম ড্রেস অনেক আলমারিতে ভর্তি ভর্তি হয়ে আছে।
ওকে ড্রেস না দিলেও চলবে, কিন্তু ঘটনা হচ্ছে যে
হ্যাঁ, যার জন্য এরকম ড্রেস নিয়েছি।
পরে না হলে ওর খারাপ লাগবে, নতুন ড্রেস লাগবে, ওগুলো তো পুরনো, তাই না?
এবার তোমাদের দাদা ভাই
বড় হয়ে যাচ্ছে কিন্তু, 3 মিনিট 4 মিনিট হয়ে গেছে।
শর্টকাটে দেখাই তাহলে।
হুম,
এই যে তোমাদের দাদা ভাইয়ের আর কি দেখাবো, ছেলেদের জিন্স প্যান্টের তো কালার ওই ওরকমই, মানে নতুন প্যান্ট নিয়ে এসে যদি পুরোনো একটা প্যান্ট পরে যায় তবু মানুষ বুঝতে পারবে না, কারণ কালার সব মানে ডিজাইন ফিজাইন একই রকম। শুধু শার্টের কালারটা এবছর এই যে নেভি ব্লু নিয়েছে তোমাদের দাদাভাই সবসময় শুধু শার্ট নেভি ব্লু,
লেভি না নেভি, যাই হোক আমি জানি না,
নেভি নেভি, তুমি গন্ডগোল করে দিলে, আমি তো ঠিকই বলছিলাম প্রথমে। যাই হোক ওরকমই আর কি, তোমরা তো জানোই কালারটা।
আমি জানি না গো তোমাদের কত কিছু।
হ্যাঁ, মানে ব্ল্যাকের মতন দেখা যাচ্ছে কিন্তু নেভি ব্লু, যেটা মুখে এসে সেটাই বলে দিলাম। আর এই হচ্ছে প্যান্ট, এখনো জুতা নেয়নি তোমাদের দাদা, জুতা অর্ডার করবে বলেছে আর কি, অনলাইন থেকে নিবে।
এবার না বাজার থেকেও নিতে পারি, কোনো ঠিক নেই। বাজারে যদি পেয়ে যাই তাহলে বাজার থেকে।
আর কোথায় গেল আর একটা ব্যাগ মার জন্য যে শাড়িটা ওই ব্যাগটা কোথায় গেল?
ওই যে ওইখানে একটা ঝোলানো আছে,
হ্যাঁ ওইটাই হয়। এটা হচ্ছে মাদারের লোক।
মলমল, এটাও দারুণ শাড়ি কিন্তু।
মা প্রত্যেক বছরে 3টে 4টা করে শাড়ি নেয়, আর মানে একটু ফ্যান্সি কি যেন দামের মধ্যে যেগুলো আর কি শাড়িগুলো নেয়, ওগুলো মা শুধু এনে পুজোতেও পর্যন্ত পরে না, ওই আলমারিতে ঢুকিয়ে রাখে।
তো এই জন্য এমন একটা শাড়ি দিয়েছি যাতে যাতে পরে আর কি।
তো সবসময় পরা শাড়িটাই হ্যাঁ লাগে বেশি আর কি, পরার শাড়ি শর্ট হয়ে যায়, যার জন্য আর কি মার জন্য এই শাড়িটা আমি পছন্দ করে আনছি। এই যে মলমল সুতি, এইটা পরে অঞ্জলি দেওয়া কিন্তু দারুণ হবে বলো।
এটাও খুব ভালো শাড়ি। হুম, এটাও খুব ভালো শাড়ি, খুব সুন্দর।
মাকে দিব, যদি মার পছন্দ না হয় বলবো রেখে দিতে, এটা পরে আমি অঞ্জলি দিতে যাবো।
হ্যাঁ, তো চলো এবার ফাইনালি তোমাদের দিদিভাইয়ের শাড়িটাও একবার দেখে নাও, তাই না?
তারপরে মা পরলে পরবে, না পরলে নাই।
তোমাদের দিদিভাই যা খুশি হয়েছে এবছর আর কি বলবো, আমি তোমাদের বারবার বলেও বোঝাতে পারবো না। মানে এভাবে, হ্যাঁ এভাবে আর কি প্রত্যেক বছর দিতে পারলে
কেউ কিন্তু ভয় পেয়ে যাবে না দামটা শুনে।
তাহলে একদম সবচেয়ে ভালো বর, প্রিয় বর, তাই না?
সেদিন জানো তো মাথা ভাঙাতে কি যেন বলে, সেদিন বলে সরি কি যে বলি না আমি।
আগের দিন
তোমাদের দাদা ভাইয়ের আর সোনা বাবার ড্রেস নিতেই একদম সন্ধ্যা হয়ে গেছে, আমার জন্য দেখতেই পারিনি। ও এই সাইডটা কেন ব্যথা করে গো। তো এই যে ক্যাটালগটা দেখাই, এই কালারটা আর আমার শাড়ির কালারটা একই না, এটা অন্য কালারের শাড়ি, কিন্তু হ্যাঁ মানে এটা ডিপ কালার, টিয়া কালার রয়েছে এখানে, আর আমারটা কি কালার বলবো,
একই মোটামুটি, একটু ডিফারেন্স হবে। হ্যাঁ, ডিপ কালার, কিন্তু এটা হচ্ছে একটু হালকা কালার,
আর এই ডিজাইনটা একই।
ডিজাইনটা সেম।
হ্যাঁ তোমরা হয়তো অনেকেই অনেক রকমের জিমিচু শাড়ি দেখেছো, কিন্তু এরকম মানে কোয়ালিটির হয়তো আশা করি কেউ দেখোনি এখনো।
আর সবচেয়ে বড় কথা একটা কথা বলে দেই, মন্ডল ড্রেস হাউস, আমি শোনো, আমি একটা কথা বলে দিই, নিশিগঞ্জ মন্ডল কি
আমিও দেখিনি, আমি মোবাইলে কিন্তু অনেক মডেলের দেখেছি। তোমাদেরকে তো দোকানটা দেখালাম, একদম আমাদের রোড সাইডে মন্ডল বস্ত্রালয়।
মন্ডল না, মন্ডল বস্ত্রালয় লেখা নেই এখানে, যে অন্য কিছু লেখা ছিল।
মন্ডল বস্ত্রালয় ওইটা অন্য কিছু লেখা জানি, ছোট থেকে আমরা নিশিগঞ্জ থেকে মার্কেট করি।
হ্যাঁ, রাস্তার ধারে ওখানে জিমিচু শাড়ির এত কালেকশন আছে, একদম কম দামা থেকে বেশি দাম। আর সবচেয়ে যেটা বেশি দাম ছিল এই জিমিচুটাই সবচেয়ে বেশি দামি।
ওই যে এই যে এখানে লেখাই আছে যে মন্ডল প্যালেস, এই যে মন্ডল প্যালেস।
প্যালেস, হ্যাঁ দেখেছো তো, বললাম না মন্ডল প্যালেস।
তো আগে তো বস্ত্রালয় ছিল, এখন আবার প্যালেস করে দিচ্ছে।
হ্যাঁ, এখন প্যালেস করে দিয়েছে, মন্ডল প্যালেস। ওখানে জিমিচুর এত কালেকশন আছে, ট্রেন্ডিং,
তো এই যে পুরো শাড়িটা, এই যে মানে শাড়ির যে বডিটা এটা এরকমই সিম্পল, কিন্তু পুরো শাড়িটার মানে পাড়টা এই যে এরকম হাতে দেখো, একদম পাশে নিয়ে আসো, হাতের একদম ছোট ছোট সুতার কাজ করা, হাতের ডিজাইন একদম
খুব সুন্দর
কখনো নষ্ট হবে না। শাড়ি একদম ফেটে ফেটে গেলেও ডিজাইনটা থেকে যাবে, যার জন্য আমার বেশি পছন্দ হয়েছে।
ডিজাইন থেকে যাবে।
আর কালারটা এরকম কালার আমার শাড়ি মানে এরকম শাড়ির কি আমার নেই, সব ডিপ চটকা চটকা কালারের।
আর একদম মানে কাগজের থেকেও পাতলা শাড়ি,
হ্যাঁ শাড়িটা কিন্তু দেখে তোমরা হয়তো ভাবছো মানে একটু কিরকম পিছলা পিছলা পলিস্টার পলিস্টার মনে হচ্ছে, কিন্তু একদমই না, একদম এত সফট।
একদম না।
আনার পর দেখো পুরো শাড়িটা কিন্তু খোলা হয়েছে, মাসির বাড়িতে খুলে দেখেছি, মানে একটু হালকা শরীরে আর কি দিয়েছি, একদম মনেই হয় না, একদম কাগজের মতন পাতলা। এই যে দেখো, আর কুচি টুচিগুলো কিন্তু একদম মানে খুব সুন্দর, কারণ কি বলতো এই যে পাড়ের মধ্যে যে ডিজাইনটা করা আছে, পাড়টার নিচের দিকে ভারী ভারী রয়েছে, তো যার জন্য কুচিগুলো কিন্তু খুব সুন্দর হয়, ফুলে ফুলে থাকে না।
হ্যাঁ, টেনে রাখ নিচ দিকে,
কিন্তু এরকম এরকম টাইপের শাড়িগুলো দেখবো কুচিগুলো ফুলে ফুলে থাকে, অন্য অন্য জিমিচুগুলো দেখেছি আর কি, কিন্তু এটা ওরকম হয় না, একদম দারুণ দারুণ একদম আনকমন একটা শাড়ি।
একদম পাতলা, কি ফুলে থাকবে বলো তো?
তোমরা আর দামটা আমি তোমাদেরকে বলে দেই, এটা কি যেন বলে, প্রথমে চেয়েছিল কত জানি 46 চেয়েছিল, তারপরে মানে অনেক 4600 চেয়েছিল, তো অনেক কেনাকাটা করেছি সব, এই যে সব এগুলো দেখছো, সোনার ড্রেসটা বাদ দিয়ে মামামের ড্রেস, মার শাড়ি, এটা সব মিলিয়ে আর কি পরে অনেক লেস টেস করে, তো হ্যাঁ হ্যাঁ, তো পরে এই শাড়িটার দাম ধরেছিল 3000।
দামও তো দারুণ, 46, 46 নয় 4600, অনেকটাই লেস করেছে,
অনেক রিকোয়েস্ট করার পর কিছুতেই দিবে না দাদা, বলে যে এটা একদম ওদের দোকানে নাকি সব থেকে কি যেন বলে, হ্যাঁ জিমিচুর মধ্যে হয়তো সব থেকে দামি আর কি, টপ টপ শাড়ি ওদের দোকানে।
মানে জিমিচুর মধ্যে হয়তো টপ। আর বাজারে এগুলোই এখন মানে খুব ট্রেন্ডিং চলছে।
এখানে দাঁড়াই, তো এই যে দেখো কেমন আমাকে মানিয়েছে, পরে তো অবশ্যই দেখাবো। তো এখন শুধু এমনি গায়ে একটু জড়িয়ে দেখাচ্ছি, কমেন্ট করে জানিও যে কেমন মানিয়েছে। আর শাড়িটা তোমাদের কাদের কাদের মানে ভালো লেগেছে সব থেকে বেশি অবশ্যই কমেন্টে জানাবে কেমন। তো চলো অনেকটাই বড় হয়ে গেল ব্লগটা।
আর তোমরা যারা জিমিচুর ভালো কালেকশন দেখতে চাও অবশ্যই মন্ডল প্যালেসে যাবে, যারা আশপাশে আছো আর কি, নিশিগঞ্জের,
হ্যাঁ ওইখানে কিন্তু অনেক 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 কোয়ালিটি আছে। হ্যাঁ আমি একদম সবগুলো দেখেছি, আরও হয়তো ছিল, সোনাকে রেখে গেছি বলে কিন্তু দেখতে পাইনি আর কি, তাড়াহুড়োর মধ্যে ছিলাম।
নিশিগঞ্জ মন্ডল প্যালেস।
তো চলো টাটা করছি, কেমন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, কেমন।